আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে কিভাবে পেন্সিল দিয়ে স্কেচ করে একটি হাত আঁকা যায়। দেখতে পাচ্ছেন এটা একটি হাত বা হাতের আঙ্গুল আছে। তো এটি খুবই সহজে কিভাবে বাচ্চারা আঁকতে পারবে সেটি আজকে শেখাবো। চাইলে বাচ্চারাও আমার সঙ্গে এখন খাতা পেন নিয়ে বসে যেতে পারো। আর যারা মায়েরা আছেন বা বড় মানুষ যারা আমার ভিডিও দেখেন, যাদের আর্ট শিখতে অনেক আগ্রহ আছে, তারাও আমার সঙ্গে এখন খাতা পেন নিয়ে বসে পড়বেন। কারণ সব সময় মাথায় রাখবেন, যা দেখবেন তাই আঁকতে হবে। যদি না আঁকেন তাহলে কখনোই কোনো দিনও আপনি আর্টিস্ট হতে পারবেন না বা আঁকা শিখতে পারবেন না। মেনলি আমাদের যেটা করতে হয়, যারা আমরা আঁকি, তো আঁকি যারা, এই সকল মানুষদের প্রথমে হচ্ছে চোখ এবং ব্রেন দিয়ে এঁকে নিতে হয়। ধরেন আমরা খাতার মধ্যে আঁকবো, কতটুকু জায়গা নিয়ে আঁকবো, কি আঁকবো, কি পরিমাণ জায়গাটা সেটা লাগবে, এই জিনিসগুলো আমাদের আগে থেকে মানে খাতায় আঁকার আগেই চোখ দিয়ে এবং ব্রেন দিয়ে সেটা ভেবে নিতে হবে। তো আমার তো যেটা হয় যে আমি যদি কখনো কোনো দিকে তাকাই, যেদিকেই তাকাই না কেন, আমি সেখানে কিছু না কিছু দেখতে পাই, মানে আঁকার জিনিস কিছু না কিছু একটা আমি দেখতে পাই। এই ধরুন একটা মজার গল্প বলি। আমাদের বাসায় যখন টাইলস নিয়ে আসছিলো ফ্লোরে দেওয়ার জন্য, তো সেটা একটা ফুলের টাইলস ছিল বাথরুমের মধ্যে আর কি। তো ওই টাইলসের মধ্যে থেকেও আমি হচ্ছে একটি মানুষের আকৃতি, একটি শেপ দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, তো আমি সবাইকে বলছি দেখো এখানে কিন্তু শুধু ফুল নাই, ফুল ছাড়াও আরও এরকম কিছু আছে। সবাই দেখে বলে কই এখানে তো শুধু ফুলই আছে। তো তারপর আমি যখন ওদেরকে এইভাবে সাইড ধরে ধরে দেখালাম বা বোঝালাম, তখন কিন্তু তারা বুঝতে পারলো হ্যাঁ যে এখানে আসলেও তো আরও একটা আকৃতি আছে। তো যেটি হয়, আমি এরকম কোথাও কোনো কিছু দেখলে বা তাকালে আমি সেখান থেকে কোনো একটা অন্য ছবি দেখতে পেতাম, অন্য একটা কিছু দেখতে পেতাম, ওই জিনিসটার মধ্যে অন্য একটা প্রাণ দেখতে পেতাম, এরকম আর কি। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকেও বলছি যে যারা হচ্ছে আঁকতে পছন্দ করেন বা আগ্রহী বা আঁকতে শিখতে চান, তাদের জন্য একটা ভালো পয়েন্ট এটা। সেটা হচ্ছে যে আপনি কি করবেন, আপনি সবসময় খুঁজবেন, যাই দেখবেন সেখানে অন্য কিছু খোঁজার চেষ্টা করবেন, যে আপনার চোখে ওই যে জিনিসটা আপনি দেখছেন, যেটা সাবজেক্ট, ওই সাবজেক্টটা ছাড়াও আপনি ওখানে আরও অন্য কিছু দেখতে পাচ্ছেন কি না, এটা হচ্ছে আপনাকে দেখতে হবে, দেখার ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন। এটা একদিনে হবে না, এটা আস্তে আস্তে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা অনুশীলন, এটা করতে হবে, এটা মনে মনে ভাবতে হবে, কল্পনা করতে হবে, কল্পনায় আপনি অনেক কিছু এঁকে ফেলবেন, এরকম করতে হবে, তাহলেই কিন্তু আপনি আঁকা শিখতে পারবেন। তো আসলে গল্প করতে করতে, কথা বলতে বলতে এখানেই আমি অনেকটাই এঁকে ফেলেছি। তো প্রথমে আমরা যেহেতু পেন্সিল দিয়ে স্কেচ করব, এখানে 2B pencil দিয়ে আমরা ফার্স্টে হচ্ছে এঁকে নিচ্ছি। এখানে আপনি চাইলে HB pencil দিয়েও এঁকে নিতে পারবেন। তো এইভাবে আপনি খুব সুন্দর করে আগে একটা ড্র করবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে একটা আকৃতি হাতের একটা আইডিয়া করে নিয়েছি। এটা আসলে কোনো শেপ হয় না, এটা আপনাকে এইভাবে অনুমান করে করে আঁকতে হবে। তো আপনি কি করবেন, আমার ভিডিওটা দেখবেন, একটু করে স্টপ করবেন আর আপনি খাতার মধ্যে একটু করে করে আঁক বসাবেন। আমি যেখানে যতটুকু যেভাবে যে অ্যাঙ্গেল থেকে ধরেছি, যেটা বাঁকা করেছি, সেটা আপনি ওরমভাবে বাঁকা করার চেষ্টা করবেন। এইভাবে আপনি যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আপনি খুব সুন্দর মতোই আঁকতে পারবেন। তো এখানে আমরা খুব সুন্দর মতো হাতটা এঁকে নিয়েছি, হাতের একটা শেপ আকৃতি আমরা এঁকে নিয়েছি। তো এখন আমার এটাকে হচ্ছে স্কেচ করার পালা। তো এখানে আপনারা স্কেচ করবেন হচ্ছে 6B pencil দিয়ে স্কেচটা করবেন। এখানে আমি খুব বেশি ডিপ হওয়ার প্রয়োজন নেই, এখানে আপনারা 4B বা 6B যে কোনো একটা ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে আমরা জাস্ট এখানে হাতের আলো ছায়া বোঝানোর জন্য যেখানে যেই শেপটুকু গাঢ় করা দরকার, হালকা করা দরকার সেটাই করব। তার জন্য এখানে খুব বেশি আমাদের মোটা কালির দরকার নেই, যার কারণে এখানে আমরা 4B বা 6B দিয়ে কাজটা করতে পারি। 4B হলে বেটার হয়। তো এখানে আপনারা আপনাদের খুশি মতো একটা পেন্সিল দিয়ে এভাবে স্কেচটা করে ফেলবেন। যেহেতু আমরা এখানে একটা লাভের আকৃতি দিয়েছি, এটাকে আমরা জাস্ট অনেকটা ডিপ করেছি, কারণ এটা পুরোটাই দেখা যাচ্ছে, এখানে কোনো আলো ছায়া পড়বে না। এখানে আমরা পুরোটা এটাকে একটা কালারিং করেছি, যেটাকে আমরা কালো কালার বলতে পারি। তো যার জন্য আমরা এখানে পুরোটাই ডিপ করে দিয়েছি। এখন এখানে আমরা হাতের নখের একটা আকৃতি দিব। যেহেতু এটা হচ্ছে শাহাদাত আঙুল, এই আঙুলটা অল্প দেখা যায়, যখন আমরা হাতটা এরকম করি তখন কিন্তু আমাদের এই আঙুলের মাথাটা দেখা যায়, বাকি আঙুলগুলোর মাথা কিন্তু দেখা যায় না, বা যেটাকে নখ বলে সেই অংশটা কিন্তু দেখা যায় না। যার কারণে আমরা ওই অংশটা আর অন্য কোথাও কোনো আঙুলে দেখাই নাই, কারণ সব আঙুলগুলো ভাঁজ করা। আর বৃদ্ধা আঙুল যেটা, সেটার মাথার কাছেও আমরা একটু মোটা করে কালিটা দিব, যাতে করে বৃদ্ধা আঙুলেরও একটা এভাবে আমরা যদি হাতটা নিজের হাতটা ধরি তাহলে দেখতে পারবেন যে অল্প একটা আলো ছায়া দেখা যাবে। তো সেটাই আমরা করেছি। আর এখানে সব হাতের আঙ্গুলগুলোকে আমরা এভাবে একটু ডিপ করে দিব, কারণ আঙ্গুলগুলো যখন ভাঁজ করা হয় তখন ওর মধ্যে কিন্তু আলো পড়ে না, যার কারণে এটা করতে হবে। আর এখানেও যে আমাদের কনি আঙুলটা আছে, এই আঙুলটাকেও কিন্তু ওখানে ভাঁজ পড়েছে, যার কারণে ওখানে আমরা একটা দাগ দিয়ে দিব যে এটাকে বোঝাবো যে আঙুলটা ভাঁজ করা। তো এইভাবে আমরা এখানে যে জামার হাতাটা আছে সেখানেও কিন্তু আমরা স্কেচ করে দিচ্ছি। তো এখানে আমরা একদম সোজা স্কেচটা রাখছি, জাস্ট এভাবে ডিপ করে নিচ দিক থেকে টেনে দিতে হবে, মাঝখান মানে সাইড থেকে লাইট হয়ে যাবে আর দুই সাইড থেকে ডিপ থাকবে, হ্যাঁ বিষয়টা। তো এভাবে আপনারা খুব সুন্দর মতো স্কেচটা করে ফেলুন। তো আসলে এটার কোনো শেপ নাই, এটা আমাদের মনের আকৃতি দিয়ে মনের মাধুর্যেই করতে হবে। আপনি একবারে যদি না পারেন কয়েকবার আঁকবেন। আর অবশ্যই আপনি ফার্স্টে যখন আঁকবেন, আঁকার সময় আপনার মাথায় রাখতে হবে, এবং বাচ্চারা যারা দেখছো তাদেরকেও বলবো মাথায় রাখতে হবে কি সেটা হচ্ছে আঁকতে হবে সব সময় হালকা করে, এতটা হালকা করে আঁকবেন যে আপনি নিজেই মানে বুঝতে আপনার কষ্ট হবে, এতটা হালকা করে আঁকবেন। তাহলে কি হবে, আপনি তো যেহেতু শিওর না, যেমন আমি এখানে শিওর ছিলাম যে আমি এই হাতটা আমি একবারে পারবো, আমি তখন কি করেছি, আমি কিন্তু ডিপ করে করেছি। কিন্তু আমি যখন শিওর থাকবো যে আমি এটা পারবো না একবারেই, তখন ওখানে আমি হালকা করে আঁকবো। হালকা করে আঁকলে কি হবে, আপনার যদি ভুল হয় তাহলে আপনি রাবার দিয়ে যখন ওটা মুছে ফেলবেন, মুছার পরে আপনি নিজেও বুঝবেন না যে এখানে আপনি এর আগে এই পৃষ্ঠার উপরে আপনি কিছু এঁকেছিলেন, ঠিক আছে? এতটা হালকা করে আঁকতে হবে। আঁকার সময় আমাদের পেন্সিলটা খুব হালকা করে হাতের আঙুলে ধরতে হবে, যাতে করে জাস্ট আমরা একটা আকৃতি বা একটা শেপ দিয়ে নিতে পারি। তো এইভাবে আমরা আঁকা শিখব। প্রথম প্রথম যারা নতুন আঁকছেন তাদেরকেও বলবো এভাবেই আঁকা শিখবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি অনেক কিছু শিখে গিয়েছেন। তো ফাইনালি এই যে আমার হাতের ছবিটা পুরোপুরি আঁকা হয়ে গিয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে শিখতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।